কিছু মানুষ লৌহমানব মানবী হয়। পৃথিবীর যত রকম ঝড় ঝাপটা, সাইক্লোন, টর্নেডো যাই আসুক না কেন এদের উপর দিয়ে, এরা সহজে ভাঙে না। এদেরকে ভাঙা প্রায় অসম্ভব। আপনি যদি এদের উপর দিয়ে বুলডোজারও চালিয়ে দেন, তাও এরা মরতে মরতে বেঁচে যাবে। মানে কেমন এক অলৌকিক শক্তি নিয়ে এরা পৃথিবীতে আসে, সব কিছুর সাথে লড়াই করে বেঁচে থাকার। এরা কখনো হারে না, ভেঙে যায় না, দুর্বল হয় না। যেন ঐশ্বরিক কোনো শক্তি এদের পেছনে দাঁড়িয়ে আছে। পারিবারিক চাপ, সাংসারিক চাপ, পরিবেশ পরিস্থিতি, শারীরিক অসুস্থতা, ভাইরাস, সব কিছু এরা অনায়াসে মোকাবেলা করতে পারে। যেন সমস্যা এদের উপর দিয়ে যায় না এরা সমস্যার উপর দিয়ে যায় বোঝা যায় না। সুখ দুঃখ যাই হোক স্বাভাবিক থাকে, কোনো কিছুই এরা মাথার উপর দিয়ে যেতে দেয় না। ভেঙে যাবে, দুর্বল হবে, কষ্ট হবে, কিন্তু বুঝতে দিবে না। যত বড় সমস্যায় আসুক সমাধান করার চেষ্টা করবে এবং চেষ্টা করতে করতে সমাধান করেই ফেলবে। কিন্তু আপনি এদের মুখ থেকে কখনো উফ তো শুনবেন না। এরা এতটাই শক্ত সামর্থ্য, শারীরিকভাবে মানসিকভাবে ভীষণ রকমের শক্ত সামর্থ্য। পৃথিবীর যত রকম দুঃখ কষ্ট ঝড়ঝাপটা আসুক, এরা সবসময় তৈরি থাকে। মনে হয় সব তৈরিই ছিল এই সমস্যাটার জন্য। সমস্যা আসুক আমি দেখব। সমস্যা মনে হয় এদেরকে দেখে ভয় পায়। জীবনের দুঃখ কষ্টগুলো এদের কাছে এসে খুব একটা সুবিধা করতে পারে না। মানে কেমন জানি কখনো চোখে জল আনে না, ভেঙে পড়ে না, হতাশাগ্রস্ত হয় না, হাই হুতাশ করে না, আহাজারি করে না। শুধু মনে রাখে একটা সমস্যা এসছে, সেটা ছোট হোক বড় হোক সমস্যা, আমাকে এর সাথে লড়তে হবে, আমাকে এর সমাধান করতে হবে। সমাধান করতে পারলে করব, না করতে পারলে করব না, কিন্তু সমাধান করার চেষ্টা করতে হবে, লড়তে হবে আমাকে। প্রচন্ড রকমের মানসিকভাবে শক্তিশালী এরা, প্রচন্ড। আপনি এরা ভাঙবে কিন্তু মস্কাবে না। আপনি কিছুতে এদেরকে একদম ভেঙে চুরে চুরমার করতে পারবেন না। এরা যতবার পড়বে ততবার উঠে দাঁড়াবে। বিপদ আসবে যাবে, দুঃখ কষ্ট আসবে যাবে, কিন্তু এরা যেখানে ছিল সেখানেই থাকবে, একদম খড়কুটোর মতো ভেসে যাবে না।
ভাবতে পারেন একটা মানুষ কতটা শক্তিশালী হলে এমনটা করা সম্ভব? একটা মানুষ কতটা শক্তিশালী হয় মানসিকভাবে? একের পর এক দুর্যোগ, একের পর এক কষ্ট, ভেঙে গেল, চুরমার হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল, সর্বশান্ত হয়ে গেল, তারপর মানুষটা দিব্যি আছে, যেন কিচ্ছু হয় নাই। আশেপাশের মানুষ আহাজারি করে, হাই হাই করে, কিন্তু সে করে না। এটা কি মানসিক শক্তি নাকি অন্য কিছু? কেমনে সম্ভব? কিন্তু সে মানুষগুলো পারে। দুঃখে কষ্টে এরা পারে। কিভাবে যেন ঠিক থাকে, কিভাবে যেন সবকিছুর সাথে লড়াই করে, কোথা থেকে আসে এদের এত শক্তি, এরাই জানে। কিভাবে জীবনযাপন করে, কি খায়, এরাই ভালো জানে।